আসসালামু আলাইকুম। প্রবাসীদের ঋণ দিতে পাঁচশো কোটি টাকা বরাদ্দ, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। প্রবাসী কল্যাণ ব্যাংকের অনুকূলে পাঁচশো কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার। মূলত বিদেশ ফেরত প্রবাসীদের সহজ শর্তে ঋণ দেওয়ার জন্য এই উদ্যোগ। ব্যাংকটিকে যে পাঁচশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল তার থেকে চলতি বছরে গত মার্চ পর্যন্ত বারো হাজার উননব্বই জন উননব্বই জন ঋণ গ্রহীতাকে দুশো তিরানব্বই কোটি পঁয়ষট্টি লাখ টাকা ঋণ দেওয়া হয়েছে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে প্রবাস ফেরত আহত অসুস্থ কর্মীর চিকিৎসার্থে দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি পর্যন্ত মোট দুই হাজার পঁচাশি জনকে উনিশ উনিশ কোটি বাষট্টি লাখ চল্লিশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। বৈধভাবে বিদেশে গমনকারী মৃত কর্মীর পরিবারকে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি পর্যন্ত মোট এক হাজার চারশো ছত্রিশ কোটি ছিয়াত্তর লাখ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়েছে বলেও জানান তিনি। অর্থমন্ত্রী বলেন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিদ্যমান একশো চারটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে টিটিসি পাশাপাশি আরও পঞ্চাশটি টিটিসি স্থাপনের কার্যক্রম নেওয়া হয়েছে। এছাড়া দেশে বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান শীর্ষক প্রকল্পের মাধ্যমে পাঁচ বছরে মোট এক লাখ বাইশ হাজার চারশো জনকে ড্রাইভিং প্রশিক্ষণের কার্যক্রম অব্যাহত রয়েছে।